আমাদের এখন আমাদের আসল চ্যালেঞ্জ তো নির্বাচনের জন্য তৈরি হওয়া, কিন্তু এই নির্বাচনের তৈরি হওয়াটা আমরা হওয়া শুরু করতে পারছি না যতক্ষণ পর্যন্ত ইন্টারিম সরকার আসলে দেশটা একটু কন্ট্রোলে না নিয়ে আসে, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব কিছু একটু কন্ট্রোলে না নিয়ে আসে এবং তারা ওই যে দুইটা পরিষ্কার অ্যানাউন্সমেন্ট না দেয় যে তাদের ম্যান্ডেট কি আর তাদের সময়সীমা কি। কারণ তারা যদি বলে সময়সীমা তিন মাস, তার মানে আমরা ধরে নিচ্ছি তিন মাস শেষে নির্বাচন, সেই হিসেবে আমরা এখনই কাজ করা শুরু করবো নির্বাচনে। তারা যদি বলে ছয় মাস, তার মানে ছয় মাস শেষে নির্বাচন, তাহলে এখন আমরা তাদেরকে সহযোগিতা করব, আরও কি করব, তারপর আমরা নির্বাচনের জন্য তৈরি হব। সো এটা আসলে আমরা তাদের দিকে এই মুহূর্তে তাকিয়ে আছি। একই সাথে সবাই সবার এলাকায়, আমার দল থেকে বিএনপি থেকে সবাই সবার এলাকায় চেষ্টা করছি আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে ইন্টারিম সরকারের যা যা দরকার তাদেরকে সেই সহযোগিতাগুলো দিতে।
কিন্তু এখন আমরা তো বিচ্ছিন্ন বিভিন্ন ঘটনা শুনছি, ডাকাতি করা, চাঁদাবাজি করা।
জি জি এই কারণে আমি আবার বারবার বলছি যে ইন্টারিম সরকারের এফিশিয়েন্ট হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
এনজিওর মতো করে চালালে সরকার চলবে না। সো ইন্টারিম সরকারের অত্যন্ত অত্যন্ত প্রয়োজন যে এই তারা তাড়াতাড়ি এফিশিয়েন্টলি কাজ করা শুরু করে। আর যদি সেটা তাদের ঘাটতি আসলে থেকেই যায় তাহলে যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারে। কারণ এই মুহূর্তে মানে এই যে ভাঙচুরা যে আমাদের ইনস্টিটিউশন, হাসিনা তো পুরো সব ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে দিয়ে গেছে, বাট এই এই ধ্বংসর কবলে যে ইনস্টিটিউশন, এগুলো দিয়েও যদি এখন নির্বাচন দাও, স্টিল জনগণের হাতে যেহেতু ক্ষমতা এখনো অনেক আছে এই মুহূর্তে, যে মাত্র আন্দোলন হয়েছে অনেক আছে, জনগণ এনশিওর করতে পারবে যে নির্বাচন সঠিকভাবে হয়।
আচ্ছা।
কিন্তু যদি সবকিছু ডিলে করা হয় তাহলে আসলে আমরা সবকিছু নিয়ে সন্দিহান হয়ে যাব। প্রথমত আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি যখন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিটা এই ইন্টারিম সরকার সুন্দরভাবে মেনে নিয়ে সেটা ইমিডিয়েটলি, আসলে ইন্টারিম সরকার আগেই ওনাকে মুক্তি দেওয়া হয়েছে, প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতির কাছ থেকে ওনার ওনার মুক্তিটা এসছে। আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি, কারণ আমরা সবাই জানি যে ওনার মতো একজন ব্যক্তিত্বকে এই ধরনের মিথ্যা মামলা দিয়ে এত হয়রানি, এত অত্যাচার করাটা এই সরকারের সবচেয়ে বড় যে ক্রাইমসগুলো আছে তার মধ্যে একটা ছিল। একই সাথে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, মাননীয় অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনি দেশ থেকে বিতাড়িত হয়ে এতদিন ধরে দেশের বাইরে আছেন, আসতে পারছেন না, কারণ হাসিনা তাকে ভয় পায়। হাসিনার ভয় যে তারেক রহমান, খালেদা জিয়া দুজন যদি এই দেশের মাটিতে থাকে তাহলে হাসিনা ক্ষমতা ধরে রাখতে পারবে না, জনগণ তাদের হয়ে ক্ষমতা ছিনিয়ে নেবে। সো তাকে এতদিন দেশে আসতে দেওয়া হয়নি, তার মামলার ন্যায় বিচার তো হয়ই নাই। হয় নাই আমরা কিভাবে জানি? কারণ যেই জাজ তাকে দোষী সাব্যস্ত করে নাই, যান বাঁচানোর জন্য ওই জাজকে এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তাহলে তাকে দোষী সাব্যস্ত করে নাই বলে যদি যান বাঁচানোর জন্য সেই জাজকে দেশ থেকে পালাতে হয়, তাহলে অন্য কোন জাজ ভাই সঠিক ভার্ডিক্টটা দিবে?
বলেন? সো তার মামলা কোনোভাবে আনফেয়ার হিয়ারিং হয় নাই। সো আনফেয়ার হিয়ারিং মানে আনফেয়ার সরি ফেয়ার হিয়ারিং হয় নাই। আনফেয়ার হিয়ারিং করার পর তাকে দোষী সাব্যস্ত করিয়ে তার নামে সাজা প্রদান করে তাকে দেশ থেকে দূরে রাখা, এটা বিশাল একটা অন্যায়। সো আমরা অত্যন্ত আনন্দিত জেনে যে এখন শীঘ্রই হয়তো, এগেন আমি জানি না কবে আসবেন বা কি, বাট যদি শীঘ্রই আসেন তাহলে আমরা তাকে শীঘ্রই দেখতে চাই। এবং আমরা দেখতে চাই যে বিএনপির মতো একটা দলের অ্যাক্টিং চেয়ারম্যান যিনি, উনি ইউনো স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং ওনার দলকে স্বতঃস্ফূর্তভাবে জনগণের সামনে নিয়ে যান, নেতৃত্ব দেন, এটা আমরা দেখতে চাই।
সামগ্রিক অর্থে এই প্রত্যাশা আপনি করেন কিনা, মানুষ করতে পারবে কিনা যে যারা ভোট দেওয়ার স্বাদ গ্রহণ করতে পারেনি তারা হয়তো একবার হলেও?
না, একবার হলেও না, এরপর থেকে যেন সবাই যখন তার ভোট দেওয়ার কথা একদম স্বাচ্ছন্দ্যভাবে শান্তিতে সে যে ভোট দিতে পারে, তার জন্যই তো ভাই এত বছর আমরা আন্দোলন করেছি। এগেন ভুলে যাবেন না কিন্তু আমাদের তরুণরা, শিক্ষার্থীরা গত দু মাস আন্দোলন করেছে, আমরা কিন্তু গত তেরো চোদ্দ বছর ধরে আন্দোলন করে আসছি। সো আমাদের ইউনো সর্ট অফ আমাদের শিক্ষার্থীদের অনেক ইউনো সর্ট অফ আপনার আত্মত্যাগ, অনেক আত্মত্যাগ, শত শত হাজার হাজার লাশে ইউনো বিছিয়ে দিয়েছে এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা। কিন্তু গত তেরো চোদ্দ বছর ধরে কিন্তু বিরোধী রাজনীতিক রাজনীতিক অ্যাক্টিভিস্টদের লাশের উপরে হাসিনা হাঁটছে। আমাদের গুম, খুন, ইউনো অত্যাচার, অনাচার আমাদের উপরে কম যায়নি। সো এই যে এই সব কিছু রেজাল্ট আমরা একটা গণতন্ত্র পেয়েছি। সো আমরা চাই যে জনগণ সবসময় যেন ভোট দিতে পারে, এবং সেই কারণে আমি আবারও আহ্বান জানাচ্ছি ইন্টারিম সরকারকে যে তারা আরও এফিশিয়েন্টলি তাদের কাজগুলো পালন করে, কর্তব্যগুলো পালন করে।